বাড়িতে থাকা ময়দা ও দই দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখতে পারেন। ছোট বড় সবাই যে কেউ পছন্দ করবে। প্রথমে একটা মিক্সিং বোল নিতে হবে, তার মধ্যে আমি দিয়ে দিলাম মেজারিং কাপের দেড় কাপের মতন ময়দা, আর আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপের মতন টক দই। এবার এখানে প্রায় আমি তিনশো গ্রামের মতন ময়দা নিয়েছিলাম, একশো গ্রাম টক দই দিলাম। চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়েছিলাম, এক চামচ চিনি আর এক চামচ দিয়ে দিলাম তেল, আর হাফ চামচের মতন ইস্ট দিতে হবে। এবার সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে এইভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প জল ছিটিয়ে তারপর একটা do ready করতে হবে। আর এখানে কিন্তু আমি রুম টেম্পারেচারের জল ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল নিইনি। তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও ডোটা রেডি করতে পারেন। তবে এরকম ঠান্ডা জল দিয়ে do ready করলেও রেসিপিটা খুব সুন্দরই হয়। খুব ভালো করে মেখে এরকম একটা নরম চিটচিটে ডো বানিয়েছিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের মতন রেখে দিতে হবে। তিরিশ মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন ডোটা কিন্তু বেশ ফুলে উঠেছে। এবার ডোটাকে আর একবার ভালো করে মেখে নিতে হবে। হাতে অল্প করে একটু তেলও ব্রাশ করে নিতে হবে। তারপর ডোটাকে ভালো করে মেখে নিতে হবে। ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পরে এখন মিডিয়াম সাইজের লেচি কেটে নিতে হবে। আমি এখানে যে পরিমাণ do ready করেছিলাম চারটে লেচি হয়েছে। লেচিগুলোকে একটু বড় করেও বানাতে পারেন বা এরকম মিডিয়াম সাইজেরও বানাতে পারেন। এবার একটা বোর্ডের মধ্যে অল্প করে একটু তেল ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে কিচেন স্ল্যাবেও তেলটা ব্রাশ করে নিয়ে করতে পারেন। হাতেও অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। একটা লেচি নিয়ে এরকমই গোল করে নিতে হবে। তারপরে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। মাঝখানটা ঠিক এইভাবে একটা আঙুল দিয়ে একটু ফাঁকা করে নিতে হবে। তারপরে দুটো হাতের সাহায্যে এইভাবে ফাঁকা করে তারপর ঠিক এইভাবেই কিন্তু একবার ঘুরিয়ে নিতে হবে। এইভাবেও রেডি করতে পারেন বা আপনারা এইভাবেও আর একটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। লেচিটাকে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে আর মাঝখানটা এইভাবে একটু ফাঁকাটাকে বড় করে নিতে হবে। আপনাদের যেটা পছন্দ ঠিক সেইভাবেই রেডি করবেন বা যেটা সহজ মনে হবে সেইভাবে রেডি করতে পারেন। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এখন আমি যেগুলোকে একটু ঘুরিয়ে নিয়েছিলাম সেইভাবে দুটো রেডি করেছিলাম, সেই দুটোকেই প্রথম গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামেই আছে। মিডিয়াম ফ্লেমে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে তুলে নিতে হবে। আর অনেক বেশি নরম তুলতুলে হয়, খেতেও ভীষণ ভালো হয়। ছোট বড় যে কেউ খুবই পছন্দ করবে। এবার আমি যেগুলো গোল করে রেডি করেছিলাম সেইগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, নাহলে কিন্তু ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর দেওয়ার পরে এইভাবে একটু গরম তেলটা ছিটিয়ে রাখতে হবে যাতে ওপরটাও ভালো করে ভাজা হয়ে যায়, নাহলে কিন্তু উল্টোনোর সময় আটকে যেতে পারে, একটার সঙ্গে আর একটা এইভাবে কিন্তু আটকে যাবে। তাই উল্টে পাল্টে ঠিক এরকমই মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে তুলে নিতে হবে। এবার আপনাদের যেটা পছন্দ ঠিক সেরকম করেই রেডি করতে পারেন। একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।